সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2024 সালের অগস্ট মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এ মাসেই কিন্তু আপনাদের রাশির অধিপতি সূর্য স্বগৃহে বিরাজমান হবেন। রাশির অধিপতি রাশিতেই প্রবেশ করবেন। এটি রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। এক বছরে এমন ঘটনা কিন্তু আপনাদের ক্ষেত্রে এক মাসই ঘটে থাকে। এটি আপনাদের শুভ মাসের সূচনা মাত্র। আপনাদের রাশিতেই Lakshmi Narayan Yog সংগঠিত হয়ে থাকছে। শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ থাকলেও শনি স্বগৃহে বিরাজমান থাকলেও শনি কিন্তু বক্রী। কর্মস্থানে গুরুমঙ্গলের কিন্তু সংযোগ থাকবে। আবার দেখুন, রাহু কিন্তু বর্তমানে শনির নক্ষত্রে গোচর করছে। সূর্য বুধের বুধাদিত্য যোগও থাকছে বেশ কিছু সময়ের জন্য। একই সাথে দেখুন, এ মাসেই কিন্তু আমরা ইন্ডিপেন্ডেন্স ডে, ভারতের স্বাধীনতা দিবস এবং আমরা পরিলক্ষিত করব রাখি পূর্ণিমা, একই সাথে ভগবান শ্রীকৃষ্ণের জন্মজয়ন্তী, জন্মাষ্টমী উৎসব। তাহলে বুঝতেই পাচ্ছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে আপনারা ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি কিন্তু গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্যদেব। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। অ্যাজ ইউজুয়াল আপনাদের ফার্স্ট হাউসে 5 লেখা, কারণ কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা পঞ্চমতম রাশি, তবে এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানে বুধ শুক্রের Lakshmi Narayan Yog থাকছে। 22 তারিখের পর বুধ বক্রী হয়ে আপনাদের 12th হাউসে গোচর করবে। আর শুক্র কিন্তু 25 তারিখের পর কেতুর সাথে সম্মিলিত হবে পরিবার, বাণী এবং অর্থের ভাব সেকেন্ড হাউসে। কেতু পুরো মাসটি জুড়েই এখানেই থাকতে চলেছে। শনি আপনাদের সপ্তম ভাব কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে শশ নামক একটি পঞ্চমহাপুরুষ যোগ তো তৈরি করেছেন। তবে বর্তমানে কিন্তু shani vakri আছেন।
পুরো মাসটি জুড়েই শনি বক্রী থাকবে এবং বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি গোচর করছে। দেখুন, রাহু সেও কিন্তু শনির নক্ষত্র, তার প্রভুর নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের অষ্টমভাবেই গোচর করবে। আপনাদের কেরিয়ারের হাউসে গুরু মঙ্গলের সংযোগ থাকছে। তবে 26 তারিখের পর মঙ্গল কিন্তু আপনাদের লাভভাবে গোচর করে যাবে। সূর্য আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে অবস্থান করছে কর্কট সংক্রান্তি ঘটিয়ে। তবে এই সূর্য কিন্তু 16ই অগস্টের পর আপনাদের রাশির অধিপতি রাশিতে বিরাজমান হয়ে singh sankranti ঘটাবেন এবং সূর্যের একটি বছরের পরিভ্রমণের সমাপ্তি করবেন। তাহলে দেখুন, প্রথমেই যদি আমরা আলোচনা করি আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে, 16ই অগস্টের পর আপনাদের শরীর স্বাস্থ্যের আপনারা উন্নতি পরিলক্ষিত করবেন। দীর্ঘদিন ধরে যে রোগ শোকের মধ্য দিয়ে আপনারা যাচ্ছিলেন তার জন্য প্রপার কোনো মেডিসিন কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। 16ই অগস্টের পর আপনাদের মধ্যে নতুন একটি ঊর্জা শক্তি বা will power increase হতে আপনারা দেখবেন। এ সময় আপনাদের কনফিডেন্স লেভেলও কিন্তু আপনারা গেইন করতে পারবেন। 16ই অগস্টের পর আপনাদের মধ্যে রাজকীয় হাবভাব বেড়ে যাবে এবং নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। 16ই অগস্টের পর ইমিউনিটি সিস্টেম আপনাদের ইনক্রিজ করবে এবং 16ই অগস্টের পর আপনার নেওয়া কোনো প্রকার সিদ্ধান্ত আপনাদেরকে ইন ফিউচার লাভান্বিতও কিন্তু করতে চলেছে। শনি যদিও বক্রী হয়েছে, কিন্তু বক্রী হলে একটি ঘর পিছিয়েও ফলাফল দেয়। তাহলে রোগঋণ শত্রুভাবের অধিপতি শনিও কিন্তু আপনাদেরকে এ সময় সুফল প্রদান করবেন, যার ফলস্বরূপ পুরনো কোনো রোগশোক থেকে তো মুক্তি আপনারা পাচ্ছেনই, একই সাথে কোনো ঋণ বা লোন এখানে যদি আপনারা জড়িয়ে থাকেন কিছুটা হলেও রিলিফের পথ আপনারা পেয়ে যাবেন। এ সময় শত্রুপক্ষ অবদমিত আপনাদের হবে। মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে কিন্তু আপনারা অবশ্যই উপকৃত হতে পারেন এ সময়। এ সময় এ সমস্ত বিষয় কিন্তু আপনারা ভাগ্যবান থাকতে চলেছেন। স্বামী স্ত্রী আপনাদেরও শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে। নতুন কোনো কর্মের শুরুয়াত করা যেতে পারে। তবে হ্যাঁ, সেখানে কিন্তু অবশ্যই কোনো না কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করে আপনাদের এগিয়ে যাওয়া উচিত। সেখানেই কিন্তু আপনারা বেটার ইম্প্যাক্ট পাবেন। আর এ সময় আপনাদের পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকাটাই কিন্তু আমরা শ্রেয় বলে মনে করব। শনির যেহেতু তৃতীয় দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে, তাহলে একটি জিনিস তো আপনাদের ক্ষেত্রে স্পষ্ট যে 26শে অগস্টের আগে পর্যন্ত অন্তত ভাগ্যের যে সম্পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন এমনটিও কিন্তু নয়। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। উচ্চশিক্ষায় আপনারা বাধাপ্রাপ্ত কিন্তু হতেই পারেন। নাতি নাতনিদেরকে মিস করতে পারেন। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের কারণে মানসিক উদ্বেগ কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। কয়েকটি ব্যাপারে একটু সচেতন আপনারা অবশ্যই থাকবেন।
16ই অগস্টের পর আগে পর্যন্ত কিন্তু শরীর স্বাস্থ্য সম্পর্কেও আপনাদেরকে সচেতন থাকতে হবে। 16ই অগস্টের আগে পর্যন্ত আপনাদেরকে কেউ কিন্তু প্রতারিত করবার চেষ্টা করতে পারে বা আপনাদেরকে ঠকাতে পারে। 16ই অগস্টের পর এই ধরনের সমস্যা থেকে আপনারা নিশ্চিতভাবে রিলিফ পেয়ে যাবেন। যদিও শনির দৃষ্টি আপনাদের ফোর্থ হাউস সুখভাবে থাকবে, কিন্তু ফোর্থ হাউস সুখভাবের অধিপতি মঙ্গল নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। তাহলে এ মাসে কিন্তু আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ পরিলক্ষিত হচ্ছে বা পুরনো কোনো জমি, বাড়ি, গাড়ি আপনারা বিক্রয় করতেই পারেন। কৃষিকার্যের সাথে যারা যুক্ত তারা লাভান্বিত হতে পারেন। এ সময় কিন্তু অবশ্যই কৃষিকার্যজনিত কোনো জমি জায়গাও আপনারা ক্রয় করতে পারেন। এ সময় IT sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে যারা আছেন, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, স্পোর্টসের জগৎ, খেলাধুলোর জগৎ, অ্যাক্টিভ ইনকাম, নেটওয়ার্কিং, মার্কেটিংয়ের কাজ যারা করেন তারা অবশ্যই কিন্তু লাভান্বিত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ আমরা পরিলক্ষিত করছি না। মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে থাকছে, পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের মধ্যে চঞ্চলতার মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে। স্পেসিফিক ওয়েতে বলতে গেলে 16ই অগস্টের আগে পর্যন্ত, 26শে অগস্টের আগে পর্যন্ত চঞ্চলতার মাত্রা অতিরিক্ত হতে পারে। অতিরিক্ত উইল পাওয়ার এবং অতিরিক্ত এনার্জি আপনারা অনুভব করবেন। এটিকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ করার কিন্তু প্রয়োজন আছে, তা না হলে কিন্তু ক্ষতিও আপনাদের হতে পারে। এজন্য বারবার বলছি, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, জিমিংয়ে যান, শারীরিক কসরত করুন, শরীরের ঘাম ঝরান। মাত্রা অতিরিক্ত পরিশ্রম আপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেজাজকে ঠান্ডা রাখবেন, হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। এ সমস্ত বিষয়েও আপনাদেরকে সচেতন থাকতে হবে। প্রেমিক প্রেমিকা শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদেরকে প্রদান করতে হবে। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট, 26 তারিখের পর মঙ্গল আপনাদের লাভভাবে গোচর করে লাভের মাত্রাকে অবশ্যই বৃদ্ধি করবেন, যদিও তার প্রপার ইম্প্যাক্ট আপনারা পাবেন কবে? আপনারা পাবেন সেপ্টেম্বর মাসে গিয়ে। আর দেখুন, রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি আপনাদের 12th হাউসে থাকছে, যদিও সূর্য সেখানে থাকছে 16ই আগস্ট পর্যন্ত। তাহলে 16ই আগস্টের পর যার যে সমস্ত ব্যক্তিবর্গেরা বিদেশ যাত্রা করার প্ল্যানিং করছিলেন, কর্মের কারণে, শিক্ষার কারণে, ভ্রমণের কারণে, তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। যারা এমএনসি কোম্পানিতে চাকরি করেন বা বিদেশে সেটেল হতে চান বা পিআর প্রাপ্তি করতে চান, তাদের জন্যও কিন্তু 16ই আগস্টের পরের টাইমটি আপনাদের অনুকূলেই থাকতে চলেছে। নতুন কোনো সম্পত্তির ক্রয় যদি আপনারা এ মাসে করেন, নিজের নামে না করে নিজের কাছের মানুষজনদের নামে করলে আপনারা অত্যন্ত লাভান্বিত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। খরচ একটু 16ই আগস্টের আগে পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। ওভারঅল পুরো মাসটি জুড়েই খরচ একটু বাড়তে পারে। ঘুমের সমস্যা দেখা দিতে পারে, ভয় ভয় ভাব কাজ করতে পারে, ব্যাংকের ব্যালেন্সে একটু ঘাটতি আপনারা অনুভব করতে পারেন। পরিবার পরিজনদের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনাদের পালন করতে হবে।
দেখুন, বুধ শুক্রের Lakshmi Narayan Yog আপনাদের রাশিতে, যদিও শুক্র কিন্তু এখানে অতিমিত্রের ঘরে নেই, তবে 16 তারিখের পর সূর্যের এখানে প্রবেশের কারণে সূর্য বুধের বুধাদিত্য যোগ, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, এগুলি 100% আপনাদেরকে নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধিতে তো সাহায্য করবেই। যে কোনো প্রকার ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ আপনাদেরকে লাভান্বিত করবে। কেরিয়ারের ব্যাপারে, জীবনের ব্যাপারে, গুরু বা কোনো প্রকার ব্যক্তিগত ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত যদি নিতে চান, আমি তো বলবো 22 তারিখের আগে নিন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। 22 তারিখের পর বুধ বক্রি হয়ে কিন্তু আপনাদের 12th হাউসে গোচর করে যাবে। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যারা আছেন বা যারা রিটেল মার্কেটে আছেন, ট্রেডিংয়ের কাজ করেন, 22শে অগস্ট থেকে 4 সেপ্টেম্বর এই সময়টি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত সুবিধাজনক নয়। এই সময়টিতে আপনাদেরকে একটু সজাগ থাকার প্রয়োজনীয়তা আমরা কিন্তু অনুভব করছি। স্টক মার্কেটে বা শেয়ার মার্কেটে বড় ধরনের কোনো কারেকশান কিন্তু আমরা পরিলক্ষিত করতেই পারি। 22শে অগস্টের পর শেয়ার মার্কেট ডাউন হতে পারে, শেয়ার মার্কেটে কিন্তু ভলাটাইলিটিও বেড়ে যেতে পারে। অবশ্যই যারা ইন্ট্রাডে বা ডেলি ট্রেডিং করেন বা scalping, hedging, short selling, F&O trading করেন, তাদেরকে বেশি কেয়ারফুল থাকার প্রয়োজনীয়তা কিন্তু এ সময় আমরা পরিলক্ষিত করছি। তবে যারা কন্ট্রা মার্কেটিং করেন বা যারা ডেলিভারি বা ইনভেস্টমেন্টের মতো আপনারা স্টক মার্কেটে বিজনেস করেন, তাদের জন্য সময় সুযোগ অবশ্যই ভালো থাকছে, তবে অত্যন্ত বিবেচনার সাথেই কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ এ সময় কিন্তু আপনাদেরকে খুব একটা ক্ষতি করার চেষ্টা করলেও পেরে উঠবে না। এ সময় আপনাদের যেটি উচিত হবে, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে বজায় রাখা, সদ্ভাব বজায় রাখা। লং ডিস্ট্যান্স জার্নি করলে প্রয়োজনীয় ডকুমেন্টস, নথিপত্র নিজের সঙ্গে রাখতে যেন ভুলবেন না। আর এ সময় আপনারা যদি চান তো অবশ্যই আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনাদের কেরিয়ারের উন্নতি, অর্থের একাধিক উপায়ে অর্থের আগমন, একই সাথে নতুন কোনো সম্পত্তি প্রাপ্তি বা মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা, এগুলিও আপনাদের বাস্তবে রূপদান করতে পারে। তবে আবারও বলছি, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু এ মাসে কোনো বিকল্প নেই। ভাগ্য যে সবসময় আপনাকে অত্যন্ত সঙ্গ দেবে তা কিন্তু নয়। এ কয়েকটি বিষয়ে আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে এবং 16ই অগস্টের আগে পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। কর্মস্থানে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে আপনারা 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি আর হতে পারে।
রবিবার করে কিন্তু আপনাদের হোয়াইট কালারের বা রেড কালারের ড্রেস পরিধান করা উচিত। মঙ্গলবার করে আপনাদের নিরামিষ খাওয়া উচিত। চলছে শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের মাস। কারণ ভগবান হরিবিষ্ণু শ্রাবণ মাসের ঠিক একদিন আগেই দেবশয়নী একাদশীতে যোগনিদ্রায় গিয়েছেন এবং কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত বা দেবোত্থান একাদশী পর্যন্ত হরিবিষ্ণু যোগনিদ্রাতেই থাকবেন। এ সময় মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করে থাকেন। এজন্যই এই শ্রাবণ মাসে মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন। বলুন ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, ওম নমঃ শিবায়। এটি 108 বার করে জপ করুন রেগুলার। শ্রাবণ মাসের সোমবারগুলি পালন করতে পারলে করুন, অত্যন্ত উপকৃত হবেন। শিবজির অভিষেক করান, আপনার রাশি অনুযায়ী অবশ্যই উপকৃত হবেন। কালসর্পদোষ, সাড়ে সাতি, ঢাইয়া বা কোনো প্রকার মাঙ্গলিক দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য এই সময়টিকে আমরা, বা পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য এই সময়টিকে আমরা সঠিক ওয়েতে কিন্তু ইউটিলাইজ করতেই পারি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।